একটা ভিডিও করতে গেলে আমাদের ওপর থেকে কি কি যায়
হ্যাঁ, অনেক কিছু যায়, অনেক কিছু।
জল দে, জল দে, জল দে,
শুধু তোমাদের সাপোর্টটা লাগবে আমাদের, শুধু তোমাদের
সেটা আমরাই জানি ভাই।
জল হাতে জল দে।
সাপোর্ট চাই।
তাহলে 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 তুই এ ভাই, তুই ওকে কিনে দিয়েছিস, আমাকে কিনে দে। ও গাল থেকে কেন দেবে আমাকে?
আমি কিনে দিইনি, ও
কি খাবি?
আমার চকলেট দিলেই হবে।
কেন তোর বাড়িতে খেতে দেয় না?
না না
হ্যাঁ,
এই চলে ধরে ধর।
ওর বাড়িতে খেতে দেয় না, তুই এইসব। তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সন্ধ্যেবেলা একটা ছোটোখাটো শ্যুট আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, আমরা একটা দোকানে এসেছি যেখানে কি কি জিনিস লাগে ভিডিওতে, তো সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। এখান থেকে আমরা আর একটা বিশেষ জায়গায় যাব, সেখানে পুরো অন্ধকার থাকবে বা কোনো মানুষজনই থাকবে না, তার জন্যই ভিডিওটা শুরু করা। তো ভাই এখানে খাচ্ছে, আমাদের খাওয়াচ্ছে না। ভাই কিছু খাওয়াবি?
না, কিছু খাবো না, এমনি
কেন ভাই? তো তুই তো এইমাত্র নিজে খেলি,
আমি
আমাকে অভি কিনে দিয়েছে তাই খেয়েছি।
কে কিনে দিয়েছে?
আমাদের প্রডিউসার কিনে দিয়েছে, অভিজিৎ সর্দার।
তাহলে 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 তুই এ ভাই, তুই ওকে কিনে দিয়েছিস, আমাকে কিনে দে। ও গাল থেকে কেন দেবে আমাকে?
আমি কিনে দিইনি, ও নিজে নিয়েছে।
অভি কিনে দিয়েছে, আমাদের প্রডিউসার কিনে দিয়েছে। আমি শুধু এক কথাই বলেছি, সেই জন্য আমাকে একটা কিনে দিয়েছে চকলেট।
তুই কি ভাই কিনে দিবি? হ্যাঁ কি না?
নেই আমার কাছে, দেখলি তো সবই তো দিয়েছে।
তা তুই ওকে দিলি কেন?
কাকে দিলাম?
ওকে দিলি কেন?
ও নিজে নিয়েছে।
ভাই আমি জানি না, আমাকে 5 টাকা তোকে খাওয়াতেই হবে ভাই।
আমার কাছে নেই ভাই, আমার কাছে টাকা নেই, বিশ্বাস কর।
না ভাই, 5 টাকা তোকে খাওয়াতেই হবে
অভি কিনে দিয়েছে আমাকে প্রডিউসার।
ভাই।
সুনতাকে জিজ্ঞাসা কর, আমি ওকে
আমি কুরকুরে খেতে
তুই বল।
কমপ্লিট।
চেয়েছি, আমাকে কিনে দেয়নি।
তো যাই হোক, আমি কিনে দেবো তোকে ভাই, তুই খা।
দে কিনে দে, দে কিনে, কিনে দে।
তুই খাবি?
হ্যাঁ খাবো, কিনে দে।
কি খাবি?
আমার চকলেট দিলেই হবে।
কেন তোর বাড়িতে খেতে দেয় না?
না না,
হ্যাঁ,
এই চলে ধরে ধর।
ওর বাড়িতে খেতে দেয় না, তুই এইসব লোক নিয়ে ভাই ভিডিও করিস। ওর বাড়িতে ঠিক মতন খেতে দেয় না, যখন তখন তো মাথা ঘুরে পড়বে।
যেতেই পারে, ঘুরে যেতেই পারে।
হ্যাঁ,
আমরা এখন চলো, আমাদের শুট চালু হবে এবার। এখানে এখান থেকে জিনিসপত্র কেনাকাটি হলো, এবার শুটটা চালু হবে। চলো এবার ওখানে গিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, bye.
তো বন্ধুরা, আমরা এখন খাবার কিনে নিয়ে চলে এসেছি। তো ডাইরেক্ট শুটের ওখানে গিয়ে কথা হচ্ছে।
Welcome back to my channel.
Hello ভাই, আপনারা দেখছেন ফান্টু, আপনারা দেখছেন Bishakto Bhai চ্যানেল।
দেখো
তো আজকে আমরা যাচ্ছি তো আমাদের ভিডিওর পার্ট টুটা করতে। তো দেখা যাক প্রচুর
এই আমাদের প্রডিউসার আছে সামনে, এই যে আমাদের সব গ্রুপ আছে, সব এরা সব ভিডিও করতে হবে এখন সবাই মিলে।
ভিডিও করতে যাচ্ছে, সব দেখুন বা করছে।
এখন সবাই মিলে যাচ্ছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, এইসব লাইট যখন ঠিক আছে,
ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে,
দেখা হবে বন্ধুরা।
ঠিক আছে?
ভাই
সবাই সাথে বিষাক্ত ভাই আছে।
সো ওখানে গিয়ে শুধু ভাই লোকেশনটা দেখাবি, ঠিক আছে?
হ্যাঁ, যে কেমন কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা দেখাবো, তাই তো?
যে আমরা মানে একটা হ্যাঁ হ্যাঁ,
কষ্ট করছি, এত কষ্ট করছি, তোমরা যদি একটু লাইক করো আর সাপোর্ট করো
এই যে সব গ্রুপ,
তো ভাই যেটা বললো, তো আমরা একটা ভিডিওর জন্য অনেকই কষ্ট করি, কিন্তু সেই হিসাবে আমাদের কিছুই আসে না।
লাইক কমেন্ট শেয়ার আসছে না,
না, তো আমরা চালিয়ে, তো অবশ্যই তো আমরা চালিয়ে যাব, দেখবো কতদিন না আসে।
তারও সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
তো তোমাদের সাপোর্টে সব কিছু, তোমরা চাইলে অনেক কিছু করতে পারো, সেটা আমরা জানি। তো চলো,
জায়গাটা দেখো, শুধু দেখো জায়গাটা, শুধু জায়গাটা দেখো কোথায় আমরা যাচ্ছি, ঠিক আছে? দেখো শুধু জায়গাটা দেখতে থাকো, শুধু জায়গাটা দেখতে থাকো। আমরা ভিডিওর জন্য যে কি কষ্ট করতে পারি সেটা তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? আমরা শুধু একটুখানি চাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব চাই, এইটুখানি।
কেন আরে ভালোই ভয়।
কোথায় যাচ্ছি শুধু দেখো, এরা দুজন গাড়ে খুব ভয়। দেখো সব সব দেখো, দেখতে থাকো কোথায় ঢুকেছি আমরা, দেখতে থাকো সব আস্তে আস্তে যাচ্ছি ভিডিও করতে। ভিডিওর জন্য মানুষ কি না করতে পারে। দেখো সবাই যাচ্ছে। এই যে Bishakto Bhai কিছু বলবে?
নাম তো শোনাই হোগা।
দেখো সবাই দেখো কোথায় যাচ্ছি আমরা, শুধু এইটুখানি দেখো কোথায় এসছি ভিডিও করার জন্য আমরা।
তো যাই হোক, এবার এখানটাই ফাইনাল কর।
একটুখানি দৃশ্যটা দেখো, শুধু দৃশ্যটা দেখো, শুধু দৃশ্যটা দেখো, তোমরা শুধু দৃশ্যটা দেখো একটুখানি।
কেন বন্ধ করবে?
আমাদের সব গ্রুপ আছে এখানে, ঠিক আছে? তোমরা শুধু আলাদা একটা দৃশ্যটা দেখো। এই দেখো এখানে বাঁশবাগান, ঠিক আছে? এখানে দৃশ্যটা শুধু দেখতে থাকো তোমরা, ঠিক আছে? এইখানে আমরা ভিডিও করতে এসেছি আজকে, ঠিক আছে? ঠিক আছে, দেখো সব পরিষ্কার হচ্ছে এখন, ঠিক আছে? এখানে এখন সব ভিডিওর জন্য এখন পরিষ্কার টরিষ্কার হচ্ছে, এখন সবাই পরিষ্কার করছে আমাদের গ্রুপের ম্যানরা।
তো আমি আমার লুকে আসবো। আর তোর কি প্রবলেম বল?
লুকিয়ে।
কিছু বলবি? কিছু বললে বলতে পারো।
আমাদের দর্শকের কাছে জানাও আমাদের কিসের প্রবলেম।
আমাদের শুধু লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইবের প্রবলেম, সাপোর্ট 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 চাই সবাই, সবাই একটু সাপোর্ট করো একটুখানি, শুধু সবাই সাপোর্ট করো, তারপরে দেখো তোমাদের সাথে আরও এগিয়ে যাবো আমরা।
আমাদের সাপোর্টের প্রবলেম।
পরিষ্কার হয়েছে ভাই?
তো দেখো বন্ধুরা, এখানে সব শুটিং এর কাজ চলছে।
মানে জানা যে একটা ভিডিও করতে গেলে আমাদের ওপর থেকে কি কি যায়
এটা ধর, ও আমার কাছে রাখছি, দাঁড়া।
হ্যাঁ, অনেক কিছু যায়, অনেক কিছু।
জল দে, জল দে, জল দে,
শুধু তোমাদের সাপোর্টটা লাগবে আমাদের, শুধু তোমাদের
সেটা আমরাই জানি ভাই।
জল ভাত, জল দে।
সাপোর্ট চাই, সাপোর্ট চাই, শুধু একটা সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না।
আমি কি বলছি, তোর ফোন দিয়ে একটা
সাপোর্ট করো, শুধু সাপোর্ট করো একটু। সবাই মিলে একটু কাজ বাজ করছি বলো,
লাল দিয়ে দিচ্ছে।
হেভি আছে, হেভি আছে।
সবাই মিলে সাপোর্ট করো, ঠিক আছে?
কোথায় লাল দিচ্ছিস আবার? লাল দিতে কে বলেছে ওখানে? ওখানে লাল দিচ্ছিস কেন?
রেগে যাচ্ছে,
এইগুলোতে দিলে ভালো লাগবে পাগল।
না
ঠিক আছে, সাপোর্ট করো সবাই।
আমি তো
দিবি না, দিস না।
এটাই
কিরকম দিবি?
আরে শুধু এইটুকু জায়গায়,
এবার শ্যুটটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
ফুটো ফুটো করে না, একটুখানি লাল দে।
বাই। আবার শুটিং হওয়ার সময় তখন তোমাদের
ঠিক আছে দে।
দেখাবো।
তো এখানে আগুন জ্বালানো শুরু হয়ে গেছে। আর এই হিরো আজকের মাথায় ফেট্টি বাজছে।
আর কত পাচ্ছিস? মাথার জন্য ইট হয়ে গেছে মনে হয় ফুলে।
মানে এখন সাধু বাবা এই যে আগুন জ্বালানো শুরু করে দিয়েছে।
দেবো, এখানে দিয়ে দেবো, একটা ছবি তোল তো। তো বন্ধুরা কালকে রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো কালকে আমাদের শুটিং শেষ হয়েছিল বা ওখানে ভিডিও শেষ হয়েছিল রাত 12টার সময়। তো ওখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর এখন বাজে সকাল 9টা। এখন ঘুম থেকে উঠে ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা যারা নতুন এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের একটু সাপোর্টের দরকার, কারণ আমরা অনেক কিছু করছি ভিডিও করার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।